এজন্য আল্লাহ বলছেন, যার তাকওয়া যত বেশি আমার কাছে তার দাম তত বেশি। তাকওয়া হলো আল্লাহর ভয়। তাকওয়া মানে কি? আল্লাহর ভয়। অন্তরে যার ভয়, আল্লাহর ভয় যত বেশি, তার দাম আল্লাহর কাছে তত বেশি। আল্লাহ কিয়ামতের দিন দেখবেন না কে খাটা, কে লম্বা, কে সুন্দর, কে কালো, এটা দেখবেন না। আল্লাহ দেখবেন অন্তরের তাকওয়া, অন্তরের ভয়। আল্লাহ দেখবেন, আহা, বান্দাটা আমার কত ভয় করছে। এজন্য আল্লাহ বলবেন, যা, আমার ভয় তোর অন্তরের ভেতর আছে, তোরে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এক লোক জীবনে অনেক পাপ করছে, পাপের কোনো সীমা নাই। পাপের কোনো কি নাই? সীমা নাই। পাপের কোনো সীমা নাই, এত পাপ করছে। এখন যার যার মনের অবস্থা তো সে জানে, জানে না যে আমি কিরকম পাপ করছি, রাতের অন্ধকারে, দিনে সূর্যের আলোতে কি পাপগুলা করেছি। এবার সন্তানদেরকে ডাক দিল, সন্তান, আমি যদি মারা যাই, আমারে তোরা পোড়াবি। লোকটা মুসলমান, লোকটা কি? মুসলমান। তারপরে বললো, আমারে পোড়াইবি, পোড়াইয়া কিছু ছাই বাতাসের মধ্যে উড়াইয়া দিবি। বাতাস কথা শুনে কার? আল্লাহর। আল্লাহ বলছেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। বাতাস এবং সমুদ্র কথা শুনে কার? আল্লাহর। কিছু ছাই বাতাসের মধ্যে উড়াইয়া দিবি, আর কিছু ছাই সমুদ্রের পানির মধ্যে ভাসায় দিবি। সন্তান বললে, এই কথা বললা কেন বাবা? কয়, আমি যে পাপ করছি, এই পাপের তো আর সীমা নাই। আল্লাহ জানে আমার একাত্রিত করতে না পারে, আমার একত্রিত করতেও পারবো না, আর বিচারও করা পারবো না। এখন আল্লাহ বললেন, ওয়াহুয়াল্লাযী মারাজাল বাহরাইনি হাযা আযবুন ফুরাতু ওয়া হাযা মিলহুন উজাজ ওয়া জাআলা বাইনাহুমা বারযাখান ওয়া হিজরান মাহজুরা। সমুদ্রের পানি কথা শুনে আল্লাহ, এক পাশে লবণাক্ত, আরেক পাশে মিষ্টি পানি, এক পাশে স্বচ্ছ পানি, এক পাশে ঘোলা পানি, একই সমুদ্রের মধ্যে কোনো পানি কোনো পানিকে অতিক্রম করতে পারে? কথা শুনে কার? আল্লাহর। এমন মানুষ কিন্তু আমাদের সমাজে আছে, কিছু কিছু মানুষ আছে না, আছে না? হ্যাঁ, আমাদের এলাকায় একটা লোক ছিল, নাম বললাম না, সবাই চিনবেন। পোলাপানরে কয়ে গেছে, কয়, আমি মরলে পুরান কব্বরে থুবি। কোন কবরে? পুরান কব্বরে। কয় কে? কয়, ফেরেশতারা কইবো, এটা পুরান কব্বর, এটা হিসাব হয়ে গেছে কেন, নতুনটায় চল। আছে না নাই? হ্যাঁ, কয়, এটার হিসাব হয়ে গেছে, নতুনটায় চল। এরকম মানুষ আছে। তো আল্লাহ বাতাসকে ডাক দিয়ে বললেন, বাতাস, ছাইগুলো একাত্রিত করো। সমুদ্রকে বললেন, সমুদ্র, ছাইগুলো একাত্রিত করো। আল্লাহ একাত্রিত করার ক্ষমতা আছে না নাই? খালি ক্ষমতা না, আল্লাহ বলছেন, বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। মানুষ তো বানাবোই, মানুষের আঙ্গুলের অগ্রভাগের রেখা, ফিঙ্গারপ্রিন্ট আছে না? ফিঙ্গারপ্রিন্ট আছে না? এই ফিঙ্গারপ্রিন্টও হুবহু আল্লাহ তৈরি করে দিবেন। একজনের সাথে আরেকজনের ফিঙ্গারপ্রিন্টের মিল আছে? মিল নাই। এইটাই তো আল্লাহকে চিনার বিশাল বড় একটা মহত্ব। এতগুলা মানুষ, 800 কোটি মানুষ, একজনের আঙ্গুলের সাথে আরেকজনের কোনো মিল।
একজনের সাথে তো আরেকজনের দূরের কথা, আমার এক আঙ্গুলের সাথে আরেক আঙ্গুলের কোনো মিল নাই। চিন্তা করছেন আপনি? 800 কোটি মানুষের যদি 20টা করে আঙ্গুল হয়, চিন্তা করে দেখেন, চোখের লেন্স এক একজনের লেন্স এক এক রকম, জিহ্বার রেখা এক একজনের এক এক রকম। এই যে ডিজিটাল লকগুলা তৈরি হয়েছে, এই চোখের লেন্সের সাথে সম্পৃক্ত। আপনার চোখের লেন্স দিয়ে তালা দিয়ে দিবেন, পৃথিবীর সব মানুষ দাঁড়াইলে খুলবো না, আপনি দাঁড়াইছেন, চোখের লেন্সে খুলে যাবে। এই জ্ঞান, এই বিজ্ঞান কে শিক্ষা দিয়েছেন? আল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। এটা সাধারণ কোনো কোরআন নয়, এটা বিজ্ঞানময় আল কোরআন। এতে বিজ্ঞানের থিওরি ভরপুর। মানুষের জীবনে যতগুলো চাহিদা আছে, যতগুলো উপকরণ আছে, সব কিছুর বিজ্ঞানের চাহিদা সব কিছু এই কোরআনের মধ্যে দিয়েছেন কে? আল্লাহ। এবারে এই লোকটাকে আল্লাহ জীবিত করলেন। জীবিত করার পর আল্লাহ বললেন, বান্দা, তুই এমন কাজ করছস কেন? বাতাসের মধ্যে তোর ছাইগুলা উড়াই দিছস, সমুদ্রের মধ্যে ভাসাই দিছস। লোকটা চোখের পানি ছেড়ে বলে, আল্লাহ, আমি যে পাপ করছি, এই পাপের সীমা নাই। আমি আল্লাহ তোমার ভয়েই কাজ করছি, তুমি যদি আমারে জীবিত করো আল্লাহ, জাহান্নাম ছাড়া কিছু চোখে দেখি না। আল্লাহ, তোমার ভয়েই কাজটা করছি। আল্লাহ ডাক দিয়ে বললেন, বান্দা, যেহেতু আমার ভয়ে কাজ করেছস, এই ভয়ের কারণে, এই তাকওয়ার কারণে আমি তোরে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। দেখছেন, এই তাকওয়ার কারণে, এই ভয়ের কারণে আমি তোরে মাফ করে দিলাম। তার মানে আল্লাহকে দেখে যে যত ভয় পাবে, তার উপর আল্লাহ তত খুশি হবে। সুবহানাল্লাহ, সুবহান।